আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। আমারে যে চিনে না তার আমি খাইছি। কেলো আমারে দেখা মুখ শুকায় গেল নাকি? এই মদন হালাই কইতে নাইলো। এই হারামির বাচ্চা, তুই কে?
আরে কাকু, আমার চিন্তা না, ওই যে কয়দিন আগে আমার লগে পায়জামার ফিতা নিয়ে টানাটানি করলেন, মনে নাই? কাকা কাকু, এই যে নেন আপনার পায়জামার ফিতা, কাকা ক্যাচ।
ও হ হ,
হাই ব্রোস, কেমন আছেন সবাই? আজকে কাকুরে নিয়ে ফ্রি ফায়ার খেলমু। কাকু কিন্তু পরো প্লেয়ার, কোনো বিটুকে মিটুকের বেল নাই কাকুর কাছে।
হ্যাঁ ঠিক আছে।
তাইলে দর্শকবৃন্দ আপনারা রেডি হয়ে যান, একটু পরেই ডিপজলের খেলা শুরু হইব।
এই তুই আমার নাম নিলি, কি হয়েছে মানে?
নাম নিছি তাই কি হয়েছে?
এই তোর রোজু আছে, তুই অজু করছিস?
আর যত ধরু মিয়া, যেতে যেই না নাম ওই নাম নিতে আবার রুজু করুন লাগে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আব্বে হালায় চারদিকে তো মলমের বাসনা কেলা।
আহ বাতিজা আহ, তুই আইসা গেছিস, তোরে তো দাওয়াত দেই নাই।
হ কাকু, আমি আইসে গেছি। আরে কাকু, তুমি দাওয়াত না দিলে কি হইব? তোমার লাইগা আমি একখান কাপড় পছন্দ করে রাখছি, ওইটা তোমারে গিফট করমু।
হাঁচা কথা শোন, ভালো, খুব ভালো।
হ কাকু, একদম হাঁচা কথা।
তার কাপড়টা সাথে আনছো না বাড়িতে রাইখাইছো?
মার্কেটে পছন্দ করে সুন্দর করে প্যাকেট করে দিয়েছি, তুমি যে টাকাতে কিনে নিয়ে আইসো।
চুপ চুপ।
ওরে বাপুরে, এ তোমাকে লগে আমিও নতুন করে জয়েন হইলাম।
নতুন জয়েন করছেন খবর পাইছি। এলাকন কি খাইবেন, ঠান্ডা না গরম?
ওরে বাপুরে, এ ফ্রি ফায়ার খেলতে।